সকালবেলা সবাই কেমন আছেন? ক্যাপশন দেখে বুঝতে পারছেন। একটু হাঁটতেছি, কিছু ভিডিও বানাইলাম, তো চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই যে তোমরা দুইজন ওখানে কি করছো? এই দেখেন দুজন খাবার খুঁজছে। মোটামুটি সবার খোঁজ খবরই তো নেওয়া দরকার, বুঝছেন? একটু খবর নিলাম, বুঝছেন? ওরা যে উল্টা রাস্তায় গাড়ি চালায়, বুঝছেন? উল্টা রাস্তায় কেন যে এরা গাড়ি চালায় বুঝলি না। আমি তো উল্টা চলি না, আমি কি উল্টা চলি? দেখছেন আমরা? না, উল্টা আমি চলবো না। গাড়ি যেদিকে যাচ্ছে আমি কিন্তু এদিকে যাচ্ছি, বুঝছেন? ওরা আবার বলতে পারেন আপনারা যে লাইভ করার কি দরকার? লাইভ করতেছি, আপনাদের একটু দেখালাম। এই যে এটা কত ভয়ঙ্কর, তিন চাক্কা, খুবই ভয়ঙ্কর, বুঝছেন ভাই? মাওলানা সব গেল, এখন উল্টা পাইলে মোটরসাইকেল চালাচ্ছে, ধুম করে মারে দিব, আর ধুম করে ইয়ে করবো কি, মেরে দিচ্ছে, মেরে দিচ্ছে। মা ভয় পেতেছি আমি, একটা সাইডে গেলাম, বুঝছেন?
তো তুমি যে আমার সিগন্যাল দিলা, আমি কি এখানে দাঁড়াই? এনে যদি বলতো তাকো, তাহলে কিন্তু সমস্যা না, তো বলবে না। বুঝছেন? রিক্সা চালাইতে হচ্ছে। ওই যে দেখেন আমার গন্তব্য, কোথায় যেতে হবে। আচ্ছা, সিগন্যাল দিচ্ছে অটোরে। মানুষ আর মানুষ দেখেন, শুক্রবার দিন সবাই ঘুমাইতেছে, চাষে কিন্তু দৌড়তেছে। কি দরকার দৌড় দেওয়ার, রিল্যাক্সে আডো আমার না। রাস্তায় যে কত অনিয়ম চলে এটা আপনাদের দেখাচ্ছি, বুঝছেন? কত অনিয়ম চলে। দুনিয়ার রাস্তা ফাঁকা, আইয়া আমার গায়ের লাগতে যাইব। কে ভাই, তোরা দূরে থেকে যা। আমি অসহায় মানুষ, নিরিবিলি যাচ্ছি, তোরা আমার জ্বালাস কে? দূর থেকে যা তোরা। না, গায়ের লাগতে গেছে এই জায়গায়। এই হচ্ছে কাম, বুঝছেন? বাস সামনে আছে বাস মামা। আমি যে রাস্তায় যে হাঁটা চলা করি, কতটা ভয়ঙ্কর দেখছেন? খুবই ভয় লাগে মাঝে মাঝে। মাঝে মাঝে মনে হয় পানিতে যাই, কিন্তু পানিতে নাই। ওই যে বড় একটা বিল্ডিং দেখা যায়, ওখানে যাইতে হবে আমার। কি আর করিব?
পাল্লা দিয়ে প্রতিযোগিতা, কে কার আগে যাবে। আমি মাঝে মাঝে মেসেজ করো না দাদা ভাইরা, দিদি ভাইরা, বুঝছো? আজে বাজে মেসেজ করো না। শরীর ভালো। হাই লিখেছে, হাই সোনা। এই তিন চাক্কা খুবই ভয়ঙ্কর, বুঝছো বাবারা? এই যে তিন চাক্কা খুবই ভয়ঙ্কর, আমরা তো বুঝি না, খুবই ভয়ঙ্কর। না, পর্দাশীল ভাবে চলছে। যাও একটু দ্রুত যাও, যাত্রী সামনে খাড়াই রয়েছে। এই যে মামু উল্টো আইতেছে, এরাই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট করার জন্য, বুঝছেন? মাঝে মাঝে মনে চায় এদেরকে, আপনি কে? আমি সাইফুল ইসলাম, আপনি কে? গ্রাম বাংলা 97 চ্যানেলের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম শরীফুল আলম ভাই। ময়লা রে, দেখুন পানি কি ময়লা রে। এটা ফুল বাগান আছে, সেই সেই একটা ফুল বাগান, সেই সেই কত সুন্দর একটা ফুল বাগান। কিন্তু দেখেন ধুলা বালি কেমন হয়ে গেছে। দুলন কিনে না রে, না কিনলে আমরা সবাই ফ্রিতে দিয়ে এলাম। আমি গরিব মানুষ, চ্যানেল বড় হইতেছে না, চ্যানেল কেউ সাবস্ক্রাইব করতে চায় না, বুঝছো নি? দেখেন নিজের ছায়া। সবাই একটু চ্যানেলটার দিকে নজর দিও ভাই। ভিডিও কত সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর ফুল দেখছো নি? আমার দুইটা দিবানি, তা দিব না। কর্মযোগ্য পরিবেশ, সবাই কাজ করতেছে। আমার এখন রাস্তা পারাইতে হবে, মাঝখানে যাই।
মাঝখানে গাড়ি ঘোড়া নাই, কিন্তু কেউ আবার মারে দিও না, গরিব মানুষ, বুঝছো? করছি রে। দেখো, রাস্তার দুপাশ ধরে হেঁটে চলেছি আমি একা, আমি একা। এটাও পারামু নাকি? এটাও বাড়াই গেলে। হ্যাঁ, এটাও বাড়াইছি কিন্তু। একা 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 চলেছি। উন্নতি করার দরকার নাই। আহো, আহো। বাসা জায়গা থাকতে এটা ভরে দিতেছে কেন? দেখেন, লোকটার একটা পায়ের সমস্যা কিন্তু। আমার কিন্তু দোনোটা পাও ভালো আছে, আলহামদুলিল্লাহ, রবের কাছে শুক্রিয়া। Bhutan Unilever of the office. মাঝে মাঝে মানতে গেলে হালায় পাগল, বুঝছেন? এই যে আমি, শোনো, আমার অবস্থা এই যে রাস্তা দিয়ে হাঁটতেছি আর লাইভ করতেছি। এই হচ্ছে আমার অবস্থা। নিরিবিলি হেঁটে যাচ্ছি।
খিদে লাগছে, তো হোটেলটা খোলা নাই, কি আর করবো, না খেয়ে হেঁটে যাবো, বুঝছেন। তাকওয়া পরিবহন। পেয়ারাগুলো দেখতে খুব সুন্দর আছে না? কত করে কেজি?
নেওয়া যাবো কত পেয়ারার দাম 105 টাকা নামাইছে পেয়ারা।
কত যায়?
120 টাকা দিতেছে কনসেপ্টে, তাহলে আপেল খাই ভালো না।
না, তাহলে আপেল খাওয়া বাদ কি, আপেল খাওয়াই তো ভালো। পেয়ারা 120 টাকা। এক লোক বলতেছে তাহলে তো আপেল খাওয়াই ভালো। আরে যন্ত্রণা রে।
না।
অটো অটো বুঝছেন, ওর অবস্থা দেখেন। অটো। মামু আমি যাব না, অটোর অবস্থা দেখেন, হাঁটা যায় না, হাঁটার মতন রাস্তা নাই। কার আগে কে যাইব, খালি অটো আর অটো রে।
কি আর করলাম স্বাধীন করে, এই স্বাধীনের লড় শেষ। যত অটো দেখা যায় এত অটো মানে এত মানুষ নাই এদিকে, বুঝছো? খালি অটো। চিন্তা করতেছি আমি একটা অটো কিনবো নি। ঠিক আছে, টাকা আছে তো তারে, ওটা কিনে কি হবে? বাস আইতেছে এমন ভাবে মনে হয় যেন এমন ভাবে আইতেছে মনে হয় যেন হেলিকপ্টার চালাইতেছে, বুঝছেন? এমন কেন হলো? দয়া করে এই ভিডিওগুলো ছাড়বেন না। কেন বলছো ভাই? বুঝতেছি না। আরে ভিডিও ছাড়ছি ফেসবুকে, বুঝছেন? ওসমান হাদি, হাদি ভাইরে নিয়ে, যে সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। অনেক লোক মেসেঞ্জারে মেসেজ করতেছে, দয়া করে এই ভিডিওটা ছাড়বেন না, নজর বইরে গেছে, বুঝছেন? ফেসবুক চালানো কঠিন ভাই, খুবই কঠিন। যাই হোক, অনেকক্ষণ ধরে হাঁটতেছি, আপনাদের সাথে অনেক আলাপ পরিচয় হলো।
সকালবেলা যারা দেখেছেন লাইভটা সবাইকে ধন্যবাদ যে মূল্যবান সময় দিয়ে দেখেছেন সেজন্য। যাই হোক, আমি আমার
যাত্রা করতে গিয়ে এই খাওয়া না খায়া মারায়া।
গন্তব্যে চলে এসেছি, বুঝছেন? জন্য লাইভ শেষ করে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।